যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না।
কবিতার নাম এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। লিখেছিলেন প্রয়াত কবি কলকাতার বাসিন্দা নবারুণ ভট্টাচার্য। আমরা অনেকেই এটা শুনেছি, কিন্তু নবারুণ ভট্টাচার্যকে সম্ভবত পশ্চিমবঙ্গের কবি বা ভারতের কবি এই জাতীয়তাবাদ দিয়ে আটকে রাখা সম্ভব না। কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয়, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় বা প্রেসিডেন্সির মতো প্রতিবাদের হাতিয়ার হয়ে উঠেছে নবারুণ ভট্টাচার্য বাংলাদেশেও, ছাত্রদের দেওয়াল লেখায় বা শিক্ষকদের প্রতিবাদে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের যত ইউনিভার্সিটি আছে, এই ইউনিভার্সিটি শিক্ষকদের যে শিক্ষক নেটওয়ার্ক আছেন, সেই শিক্ষক নেটওয়ার্ক আজকে মিছিল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে। তারা গুম খুন, ছাত্রদের উপর গ্রেপ্তারির বিরোধিতা করেন এবং যারা প্রতিবাদ করতে গিয়ে মারা গেছেন পুলিশের গুলিতে তাদেরকে শহীদ বলে স্মরণ করেন এবং তাদের মৃত্যুর জন্য শোকে 1 মিনিট নীরবতা পালন করেন। এবং শিক্ষকরা যেটা বলেন, যাদেরকে আপনারা প্রতিপক্ষ ভাবছেন তারাই বাংলাদেশের চিত্র বদলে দেবে। শিক্ষকরা এই ধরপাকড়ের মাঝখানে, এই গুমখুনের মাঝখানে স্পষ্টভাবে ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছেন এবং আজ থেকে আবার শুরু হয়েছে বিক্ষোভ। যেটা হয় যে শুক্রবার তিন সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের, সার্জিস, হাসনাত আবদুল্লাহ এবং আরেকজনকে পুলিশ তুলে নিয়ে যায়। প্রথমে তারা কোনো উত্তর দিচ্ছিল না যে কোথায় তুলে নিয়ে গেছে, কেন তুলে নিয়ে গেছে। পরবর্তীকালে গোয়েন্দা প্রধান জানান যে তাদের নিরাপত্তার জন্যই নাকি তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং ডিটেকটিভ ডিপার্টমেন্ট যেটা করে তাদের সাথে খাওয়া দাওয়ার একটা ছবি পোস্ট করে এবং তার পরবর্তীকালে তাদেরকে যেটা বয়ান পাঠ করা যে আর আন্দোলন চলবে না, আন্দোলন শেষ। আজকে কোর্ট বলেছে সরকারকে যে তুলে এনেছেন, তারপরে বলছেন, তারপরে তাদের সাথে খাওয়া দাওয়া করে ছবি দিচ্ছেন, জাতির সাথেই মশকরা করবেন না। অন্যদিকে ছাত্র আন্দোলনের নেতার নেতৃত্বরা তারা বলেছেন যে এই সমন্বয়কদের বন্দুকের নলের ডগায় আন্দোলন প্রত্যাহার করতে বলা হয়েছে, কিন্তু আন্দোলন চলবে, আন্দোলন থামবে না। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকার বিভিন্ন চত্বর, সিলেট, বিভিন্ন চত্বরে আবার নতুন করে ছাত্ররা রাস্তায় নেমেছে, পুলিশের মুখোমুখি হয়েছে, গ্রেপ্তার বরণ করেছে, গুলি চলেছে, কিন্তু ঠিক কতজনের মৃত্যু হয়েছে সেটা এখনো জানা যায়নি বা কতজন গ্রেপ্তার হয়েছে সেই তথ্য এখনো পর্যন্ত আসেনি। এবং এই যে পরিস্থিতি, গত কয়েকদিন ধরে যেইভাবে ঘেরাওবন্দি করে ছাত্রদেরকে রাতে অভিযান চালিয়ে পুলিশ তুলে আনছিল, কাউকে গুম করছিল, কখনো ছাত্রদেরকে, কখনো সমাজকর্মীদের, কখনো সাংবাদিকদের, তারপরেও ছাত্র আন্দোলন, ছাত্রদের যে বিক্ষোভ সেটা কিন্তু থামেনি। এবং এটা হয়তো প্রমাণ করছে যে হাসিনা সরকার ধরপাকড়ের মধ্যে দিয়ে ছাত্র আন্দোলন বা মানুষের বিক্ষোভকে কমাবার বদলে আরো হয়তো আগুনে ঘি ঢালছেন, আরো হয়তো এই বিক্ষোভ ছড়িয়ে যাবে। যদিও আজকের যেটা খবর বিভিন্ন সংবাদ মাধ্যম যেটা করেছে, আগের মতো অত ছাত্র রাস্তায় না নামলেও আজকেও ব্যাপক পরিমাণে ছাত্র রাস্তায় নেমেছে। আগামীকাল কি হয় সেটাও দেখার। আজকে যে হয়তো প্রচুর ছাত্র নামেনি আগের মতো, আগামীকাল হয়তো নামবে বা নামবে না সেটা দেখার বিষয়। কিন্তু এর মধ্যেই যেটা হয়েছে, আজকে যখন সকালে দেওয়াল লেখা দিয়ে কর্মসূচি শুরু হয় ছাত্রদের, দুপুরের দিকে বিক্ষোভের দিকে সেটা গড়ায়, তার মাঝখানেই আরেকটি কাণ্ড ঘটেছে। সেটা হচ্ছে আন্দোলনকারীরা গোয়েন্দা প্রধান এবং বাণিজ্য মন্ত্রী হস্তমৈথুনের ভিডিও সেটা ভাইরাল করে দেয় এবং এই ভিডিও ঝড়ের গতিতে ভাইরাল হয়। স্বাভাবিকভাবেই গোয়েন্দা প্রধান যিনি আন্দোলনকারীদের কাছে ত্রাস হয়ে উঠেছিলেন, এই ধরনের ভিডিও আন্দোলনকারীদেরকে একটা মরাল বুস্ট দিয়েছে, একটা গোয়েন্দা প্রধানকে হাসির পাত্রে পরিণত করেছে যে তার হস্তমৈথুনের ভিডিও দিয়ে তাকে নিয়ে মশকরা করা হচ্ছে, বাণিজ্য মন্ত্রীকে, দাপুটে বাণিজ্য মন্ত্রী আওয়ামী লীগের, তাকে নিয়ে মশকরা করা হচ্ছে। কিন্তু একটা প্রশ্ন উঠছে, আন্দোলনে এই যে ফর্ম, এটা কি ন্যায্য, এটা কি করা উচিত? অন্যদিকে আজকেই শেখ হাসিনার নেতৃত্বে গণভবনে 14 দলের বৈঠক হয়। শেখ হাসিনার আওয়ামী লীগের যে শরিক দল, তারা সিদ্ধান্ত নিয়েছে যে জামাতে ইসলামীকে এবং ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হবে বাংলাদেশে। যুদ্ধ অপরাধ বিরোধী যে বিচার চলছিল তখনই এটা করা উচিত ছিল, সেটা করা হয়নি, এখন সেটা করা হবে, এই তারা সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং জামাতে ইসলামী আবার নিষিদ্ধ হতে চলেছে। অন্যদিকে ভেনেজুয়েলাতে আজ গুরুত্বপূর্ণ খবর, তৃতীয়বারের মতো নির্বাচনে জয়ী হয়ে রাষ্ট্রপ্রধান হয়েছেন নিকোলাস মাদুরো, যিনি প্রবাদ প্রতিম নেতা হুগো সাবেজের মৃত্যুর পরে রাষ্ট্রপতি নির্বাচিত হন। এইবারও তিনি ভোট পেয়েছেন 51%। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এডমুন্ডো গনজালভেস, তিনি ভোট পেয়েছেন 44%। এবং এই যে দেশটা, এই দেশটা কিন্তু আমেরিকার একদম কাছেই, নিচে নাকের ডগায়। সেখানে একটি দেশ দাঁড়িয়ে আছে মাথা তুলে আমেরিকাকে চ্যালেঞ্জ করে কিউবার পরে, এইটা অবশ্যই তাৎপর্যপূর্ণ। এবং সমাজতান্ত্রিক মাদুরোর আবার জিতে আসা, এটা তাৎপর্যপূর্ণ, কারণ এর আগের টার্মে ডোনাল্ড ট্রাম্প তখন মার্কিন রাষ্ট্রপতি ছিলেন, তখন তিনি জোয়ান গুয়াইদো বলে যে রাষ্ট্রপতি পদপ্রার্থী পরাজিত হয়েছিলেন, তাকেই রাষ্ট্রপতি ঘোষণা করে দিয়েছিল। এবং ইউরোপীয় ইউনিয়ন তারা কিন্তু মাদুরোকে স্বীকৃতি না দিয়ে এই যে জোয়ান গুয়াইদো তাকেই স্বীকৃতি দিয়েছিল। আবার একই ব্যাপার হয় কিনা সেটাই হচ্ছে দেখার। এই গোটা বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।